দারুণ শট। বোয়াল মাছ ধরার জন্য দেখেন নাড়ি দিয়ে ভালো সুন্দর একটা টোপ তৈরি করছে। বড়শিগুলো কত সুন্দর করে কিন্তু সাজানো গোছানো কিন্তু। বাউস, এই যে মাছ কিন্তু নেট করে ফেললো দেখেন। যাক, 1 নম্বর প্লেয়ার থেকে কিন্তু মাছ হিট হয়ে গেছে মাশাআল্লাহ। শিকারী ভাইরা কিন্তু অলরেডি মাছ ধরতেছে। 4/2/2025 আজকে কিন্তু চলে এসেছি আমরা ঈশ্বরদীতে, আর নতুন একটা পয়েন্টের খোঁজে এসেছি, মাছ ধরার পয়েন্ট। আপনার এটা আছি আমরা এখন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ঠিক পেছনে। আমাদের সাথে রয়েছে কিন্তু আমাদের প্রাণপ্রিয় ভাই কিরণ ভাই। কিরণ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরণ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আমরা তো আজকে নতুন পয়েন্টের খোঁজে আসছি। আমরা তো মূলত বসবো আজকে হার্ডিং ব্রিজের নিচে, অর্থাৎ লালন শাহ সেতুর নিচে বসবো। তো এই পয়েন্টে যে আসলাম, আমরা যে ঘুরলাম, এই পয়েন্টটাতে আসলে কি মনে হচ্ছে, এখানে কতদিন পরে মাছ হবে বা এখন মাছ হওয়ার সম্ভাবনা আছে কিনা?
এখনো মাছ হওয়ার সম্ভাবনা আছে খুব কম, কিন্তু মাছের ওয়াশ নাই। ওয়াশ থাকলে পরে তো আমরা এখানে আজকে বসে পড়তাম।
মাছের ওয়াশ নেই। এইখানে তো আপনাদের আমাদের পারমিশন নাই বসার, বিশেষ করে এই যে এই পয়েন্টটাতে আমি দেখাই একটু জুম করে, এই যে ব্লক দেখা যাচ্ছে, এই পয়েন্টে তো বসতে দেয় না, তাই না?
না না না, এখানে বসতে দেয় না, কিন্তু না,
রাশিয়ানদের একটা সেফটি জায়গা।
আগে খুব মাছ হয়েছে এখানে, 2-3 বছর আগে ব্যাপক মাছ হয়েছে এখানে।
কিন্তু এখন মাছ এখনো মাছ আমার মনে হয় যে হবে ওইখানে দেখে, কিন্তু ওইখানে ওই পয়েন্টে তো কেউ যেতেই পারে না, ওখানে তো বসার কোনো পারমিশন নাই।
হবে। হ্যাঁ, যাবার কোনো ব্যবস্থা নাই।
তো ইনশাল্লাহ আমাদের নতুন রাশিয়ানদের সাথে কথা হয়েছে, ইনশাল্লাহ দেখি আমরা ওইখানে বসার একটা চেষ্টা করব এবং ওইখানকার ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিন্তু আজকে এই পয়েন্টে নয়, আমাদের মূল পয়েন্ট হচ্ছে হার্ডিং ব্রিজের নিচে। আমরা ঠিক ওই পয়েন্টে এখন চলে যাব ইনশাল্লাহ। আমরা এখন আছি রূপপুর মোড়ে, আর যারা নাটোর, রাজশাহী এবং সিরাজগঞ্জ থেকে আসবেন তারা কিন্তু রূপপুর মোড় হয়ে আসতে হবে। আর ঠিক রূপপুর মোড়ে আসলে কিন্তু হাতের বাম সাইডে পেয়ে যাবেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ঠিক এই পয়েন্ট ধরে আগাতে হবে। সামনে রয়েছে কিন্তু লালন শাহ সেতু। তার মধ্যে থেকে আমরা একটু দেখে নেই যে রূপপুরের কেমন কি কাজ চলছে। এখানে তো ভিতরে কোনো পারমিশন নেই যাওয়ার, তারপর আমরা ভিডিওতে যতটুকু পারি দেখানোর চেষ্টা করি আপনাদের। হাতের ডানে রয়েছে এখানকার যারা কাজ করছে, স্থানীয় বা দূর দূরান্ত থেকে যারা আসছে তাদের প্রচুর বাইক দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর বাইক সারাদিন রোদে কিন্তু থাকে, এই জন্য প্রত্যেকটা বাইক কিন্তু ঢেকে রাখছে। এইখানে এসে কিন্তু ভুল করা যাবে না। এই যে হাতের বাম দিয়ে যে রাস্তা চলে গেছে, এই যে বামটা, এটা কিন্তু লালন শাহ ব্রিজের ওপারে যাবে। আর ঠিক ডান সাইড দিয়ে আমরা যাব। ডান সাইড দিয়ে গিয়ে এই যে বামে যে কাঁচা রাস্তাটা চলে গেছে, অর্থাৎ ধুলার রাস্তা, সেটা দিয়ে যেতে হবে। আপনারা চাইলে ওপার থেকেও কিন্তু মাছ ধরতে পারেন। আমি আজকে এই পার থেকেই মাছ ধরা দেখাবো, তাই এখন আমাদের যেতে হবে হার্ডিং ব্রিজের একদম নিচ দিয়ে আমরা গিয়ে তারপরে নৌকা নিয়ে ওপার যাব। হার্ডিং ব্রিজের নিচটা অনেক সুন্দর, এখানে আসবেন, ঘুরে যাবেন, এই মাছ ধরা ছাড়াও ভালো লাগবে। আমরা এখন নৌকাতে উঠবো ইনশাল্লাহ।
এই যে আমরা কিন্তু এই নৌকাতে উঠে পড়বো এখন, আর ইনশাল্লাহ দেখা যাক আজকে আপনাদের কেমন মাছ ধরা দেখাতে পারি। আমাদের এই যে মাঝি ভাই রয়েছে, ভাই কে ভালো আছেন? <laughs> আমরা কয় নাম্বার পিলারে যাবো দাদা আজকে?
2 নাম্বার।
আর প্রতিজনের জন্য কয় টাকা করে দিচ্ছেন?
50 টাকা যাওয়া আসা।
50 টাকা যাওয়া আসা। ঠিক আছে। এইখানে যারা আসবেন অবশ্যই নৌকা নিয়ে পিলারে যাবেন। নৌকা নিয়ে পিলারে গেলে আপনার 50 টাকা কিন্তু আসলে যাওয়া আসার ভাড়া নেবে 50 টাকা করে।
একটা সময় চলে যাবো আমি। একটা সময় যাবো না, নাম্বার আছে।
তো ভাইয়ের নাম্বার রাখবেন অবশ্যই, কারণ আপনার যে কোনো প্রয়োজন হলে আসতে পারবেন। ভাই আপনার নাম্বারটা একটু বলেন না দাদা।
হ্যাঁ ভাই, নাম্বার চলেন 017 92 76 10 55।
হ্যাঁ নাম্বার বলেন। 017 92 76 10 55। আপনার নাম?
সালাম।
সালাম ভাই, এটা নাম্বার। আর এই নৌকা নিয়ে কিন্তু আপনারা পিলারে যেতে পারবেন এবং ওনার নাম্বারটা রেখে দেবেন।
আসতেও পারবেন, যেতেও পারবেন, আসতেও পারবেন।
ও যেতেও পারবেন আসতেও পারবেন, দুইটাই দুইটাই। এখন ভাই কিন্তু স্টার্টিং শুরু করবে। ভাই এক ইয়েতে স্টার্ট হয়ে যাবে ইনশাল্লাহ, দেখা যাক। আরে দাদা দারুন দারুন দারুন। এইটা হচ্ছে 1 নাম্বার পিলার। এইখানেও কিন্তু মোটামুটি ভালো মাছ ধরা পড়ে। এই যে এখানে কিন্তু আমাদের শিকারী ভাইরা কিন্তু অলরেডি মাছ ধরতেছে। এই যে মাছ ধরছে 1 নাম্বার প্লেয়ার, আমরা যাব 2 নাম্বার প্লেয়ারে। এই যে আমরা এটা দ্বিতীয় নাম্বার প্লেয়ারে চলে আসছি। আমরা দ্বিতীয় নাম্বার প্লেয়ারে কিন্তু আজকে মাছ শিকার করব। আর 1 নাম্বার প্লেয়ারে কিন্তু মোটামুটি মাছ হয়, প্রতিবারই আমি দেখাইছি আপনাদের মাছ। আর এই পয়েন্টে আজকে বসবো, আজকে এই পয়েন্টের কি অবস্থা সেটাই দেখানোর কিন্তু চেষ্টা করবো। এখানে কিন্তু অনেক শিকারী ভাইরা আসছে। আমরা নৌকা নিয়ে কিন্তু এইভাবেই এই যে লাফ দিয়ে কিন্তু নামতে হবে, এইভাবেই নেমে যেতে হবে। এই যে নামলাম। ঠিক আছে ভাইজান, ফোন করবো না তাহলে। ওকে, আমাদের টোপ দেওয়া শুরু হয়ে গেছে। এটা প্রথম টোপ। যেহেতু সকাল সকাল আসছি এই জন্য মনে করলাম বোয়ালের একটা টোপ দিয়ে দেই।
ভাই
ভাই এটা কি দিচ্ছেন?
এইটা ভাই মুরগির নাড়ি।
মুরগির নাড়ি দিচ্ছেন। মুরগির নাড়ি কি বোয়াল মাছের পছন্দ?
হ্যাঁ ভাই।
আচ্ছা, বোয়াল মাছ ছাড়াও যদি আপনার হচ্ছে যে পাঙাশ, সেটা কি খাবে?
হ্যাঁ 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 ভাই।
বড় পাঙাশ থাকলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইন্ডিয়ানরা খুব মারে ভাই নাড়ি দিয়ে, খুব মাছ মারে।
ইন্ডিয়ানরা এই নাড়ি দিয়ে খুব আসলে, হ্যাঁ ইন্ডিয়ান আমি অনেক ভিডিও দেখছি, ইন্ডিয়ানরা কিন্তু প্রচুর এই নাড়ি দিয়ে কিন্তু বড় বড় মাছ হিট করে। তো দেখা যাক আজকে আমাদের এই নাড়ি দিয়ে কেমন মাছ হয় সেটাই ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আর নদীর মাছ মানেই কিন্তু ভাগ্য। আর আমরা কিন্তু দারুণ একটা পয়েন্টে আসছি, কিন্তু এই পয়েন্টে কেমন মাছ হিট হবে সেটাই দেখানোর চেষ্টা করব। এই যে কিরণ ভাই কিন্তু বোয়াল মাছ ধরার জন্য দেখেন নাড়ি দিয়ে ভালো সুন্দর একটা টোপ তৈরি করছে। তো দেখা যাক। আর আপনারা কি এই টোপে মাছ ধরেন কিনা সেটা একটু জানাবেন, যে কারা এই টোপে মাছ ধরেন সেটা একটু অবশ্যই জানিয়ে দিবেন। আমাদের কিরণ ভাই কিন্তু ভালো অভিজ্ঞ একজন শিকারী।
লাইভে আছেন?
হ্যাঁ না, লাইভে নাই ভাই, ফেলাই দেন, একদম কিনার ঘেসে ফেলালেন। হ্যাঁ দেখা যাক আজকের পয়েন্টে কেমন মাছ ধরা দেখাতে পারি ইনশাল্লাহ। আর এই পয়েন্টে কিন্তু আসতে চাইলে আপনারা অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা হলে আমি ইনশাল্লাহ হেল্প করার চেষ্টা করব আপনাদের। ওটা কিরকম ভাবে বেঁধে রাখবেন নাকি? হ্যাঁ, বেঁধে রাখা লাগবে তো, যে কোনো এক পয়েন্টে বেঁধে রাখতে হবে। বাঁধার জায়গা আছে এখানে না? এটা হচ্ছে টিকার রিল। এই রিলটা কম দাম হিসাবে কিন্তু অনেক ভালো। আর এই রিল কে কে ব্যবহার করেন অবশ্যই জানাবেন। আর এই রিল দিয়ে আসলে আপনারা কেমন সুবিধা পাচ্ছেন বা আপনারা কোন রিল দিয়ে মাছ ধরেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। রিলটা কিন্তু দারুণ এক কথায়, মানে আমার কাছে কম দামি রিল হিসাবে কিন্তু অনেক ভালো এটা। অন্য অন্য রিলের থেকে, বেশি দামি রিলের থেকে কিন্তু আমার কাছে ভালো লাগে। আর আপনাদের কাছে কেমন লাগে এই টিকার রিলটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে যারা মাছ ধরতে আসবেন তারা কিন্তু প্রাকৃতিক দৃশ্যটা অর্থাৎ এটাও দেখতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে যে ট্রেন যাচ্ছে দেখেন কি সুন্দর একটা মুহূর্ত। যদি আপনাদের যদি বা একটু দূরে আছে, একটু জুম করে দেখাই আপনাদের। এই যে ট্রেন চলে যাচ্ছে, একদম হার্ডিং ব্রিজের কিন্তু উপর দিয়ে ট্রেন চলে যাচ্ছে, ঝক ঝক করে ট্রেন চলছে। আর আমরা ঠিক এই পয়েন্টে কিন্তু বসে আছি মাছ ধরার অপেক্ষায়। আর আমাদের কিরণ ভাই ব্যস্ত আছে, কিভাবে সে কি টোপ ব্যবহার করবে, কি মাছ এখানে ধরবে, সেই কিন্তু রিসার্চ চলছে এখানে। আর একদিকে কিন্তু ট্রেন চলছে। আমাদের আজকে মাছ ধরাটা খুব ভালো একটা পরিবেশ এবং আবহাওয়াটা মোটামুটি আজকে ভালো। আমরা আজকে কিন্তু দ্বিতীয় নাম্বার পিলারে বসছি। আর এটা সামনে যেটা দেখা যাচ্ছে এটা প্রথম পিলার, তার ঠিক পাশে রয়েছে কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে চুল্লিগুলো বলে সেইগুলো কিন্তু কুয়াশার কারণে একটু ঝাপসা দেখা যাচ্ছে। এই যে এই পয়েন্টে কিন্তু অলরেডি একটা মাছ হিট হয়েছে, একটা মাছ হিট হয়েছে কিন্তু অলরেডি। এই যে এক নাম্বার পিলারে মাছ হিট হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখা যাক কি মাছ আসলে। এই যে মাছের ওয়াশ দেখেন, বড় সাইজ কিন্তু মনে হচ্ছে। বড় নাকি দাদা? বাউস। এই যে মাছ কিন্তু নেট করে ফেললো দেখেন। যাক, এক নাম্বার প্লেয়ার থেকে কিন্তু মাছ হিট হয়ে গেছে মাশাল্লাহ। মোটামুটি দূর থেকে আসলে কত বড় বলবো জানি না, হয়তো কেজি খানিক, সর্বোচ্চ 1 কেজি হতে পারে, তার বেশি হবে না। কারণ দূর থেকে দেখছি, দূরের থেকে আসলে বোঝা যায় না যে কেমন মাছ। এক নাম্বার পিলারে কিন্তু মাছ হিট হয়ে গেল। দুইটা না, এর আগে আরেকটা হয়েছে। ভাই দেখেন সেট আপগুলো দেখেন, বড়শিগুলো কত সুন্দর করে কিন্তু সাজানো গোছানো কিন্তু। বড়শিগুলো এটা কি সাইজের বড়শি দিবেন? এটা
এটা 8 কাটা দেবো একটা।
8 কাটা না?
হ্যাঁ,
8 কাটার বড়শি হবে।
আর 6 কাটার।
এই যে এটা না, 6 কাটাও দিবেন না?
হ্যাঁ হ্যাঁ,
6 কাটা 8 কাটা। আপনারা এইরকম বড়শি রাখার জন্য কি এরকম জিনিস ব্যবহার করেন বা কোনটা ব্যবহার করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এই সেটআপগুলো আসলে কেমন দাম নিছে সেটা অবশ্যই জানিয়ে দেবো। ভাই এটা কেমন দাম নিছে আপনার কাছে?
এটা 200 টাকা ভাই,
এটা 200 টাকা। দেখেন 200 টাকায় কিন্তু অনেক অনেক সুন্দর একটা কিন্তু বড়শি রাখার কিন্তু একটা, এগুলো তো রাখলে বড়শিগুলো নষ্ট হয় না বা পেঁচা যায় না, ঝামেলা নাই কোনো, ভালো।
নষ্ট হবে। হ্যাঁ হ্যাঁ,
এই যে কিরণ ভাই কিন্তু লাড্ডুর টোপ তৈরি হচ্ছে। দেখি কিরণ ভাই হয়েছে, দেখি একটু দর্শককে দেখান, উঁচা করেন। এই যে দারুণ কিন্তু একটা টোপ তৈরি করেছে। এটা ডাবল ভাড়া দিতে হবে না, যেহেতু স্রোত আছে একটু ডাবল ভাড়াই দিতে হবে।
ভাড়া
এই যে ভাড়া রেডি হয়ে গেছে আমাদের। আর এই ভাড়ার সাথে কিন্তু এই টোপটা যাবে। টোপটা কিন্তু দারুণ একটা টোপ তৈরি করছে। আল্লাহ দিলে দেখা যাক আজকে আসলে কেমন মাছ হয়, সেটাই আসলে আমি দেখানোর চেষ্টা করব।
কালকে কিন্তু ওই 300 টাকার ডিম লিছি, বুঝছেন? ওই ডিম লিছি, কত ডিম?
নদীর মাছ আসলে খুবই ভাগ্যর ব্যাপার।
সে ডিম খুব একটা ভালো না, মোটামুটি আর
ডিম কেমন দেখি ভাই, কেমন ডিম?
এই যে বাই করেছি তো পরশু দিন, ও কালকে যে আসা হইল না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ, ভালো, খারাপ না।
রাখিছি আজ এক সপ্তাহ আগে।
ভাই এটা কি তেলা পোকা না?
তেলা পোকা, তেলা পোকা ভাই,
মারবি চিতিল, চিতিল মারবি,
আর তেলা পোকা দিয়ে কি মাছ হয় দাদা?
চিতেল হবে
চিতিল।
চিতল মাছ না?
ভাই, চিতেল। হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা।
নদী ভাই,
এই যে এই তেলাপোকা দিয়ে আপনারা কি আসলে মাছ ধরেছেন কিনা সেটা একটু কমেন্টে জানাবেন। যে এই তেলাপিয়া কি, এটা কি তেলাপোকা,
তেলা পোকা, তেলা পোকা।
তেলাপোকা।
তেলাপোকা দিয়ে আসলে কি মাছ ধরে এটা একটু কমেন্টে জানাবেন। আর তেলাপোকা দিয়ে আপনারা কি কখনো মাছ পেয়েছেন কিনা? ভাইয়ের কিন্তু নতুন টোপ, এই যে তেলাপোকা, এটা দিয়ে নাকি চিতল মাছ ধরে। হ্যাঁ থ্রো করে দেন। দারুণ শট, দূরে দিলেন এটা না? দেখা যাক, সবাই তো কাছে দিচ্ছে, একটা দুই একটা দূরে তো দিতে হবে। হালিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ এটা কি টোপ দিচ্ছেন দাদা?
এটা ডিম গাইতে টোপ দিচ্ছে ভাইয়া।
ডিম গেঁথে দিচ্ছেন না?
হ্যাঁ
নদীতে কি ডিম গাঁথা থাকবে?
হ্যাঁ হ্যাঁ থাকবে।
থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা শুধু ডিম, পিঁপড়ার ডিম, শুধু পিঁপড়ার ডিম নদীতে দিচ্ছে।
শুধু ডিম, পিঁপড়ার ডিম।
আর কি দিবেন সাথে?
আর একটা আটার টোপ দেবো, আটার।
একটা আটার টোপ দিবেন, একটা আটার টোপ আর একটা শুধু ডিম। এটা তো রুই মাছের মনে হয় মানে খুব ভালো খায়, রুই বাউস দুইটাই খাবে।
রুই, রুই বাউস সবই খাবে।
তো দেখা যাক, আজকে কিন্তু বিভিন্ন টোপ দেওয়া হচ্ছে, আমি না দেখাচ্ছি। নারীর টোপ দেখালাম, আপনার হচ্ছে এটা ডিম পাউরুটির টোপ দেখালাম, ফিডের টোপ দেখালাম। দেখা যাক আজকে কোন টোপে ভালো মাছ আমাদের হিট হয় সেটাই দেখানোর চেষ্টা করব।
একটা ডিমের টোপ আর একটা হচ্ছে আটার টোপ।
আরে দেখেন না টোপটা দেখেন, একটা হচ্ছে শুধু ডিম আছে এখানে, আর একটা রয়েছে কিন্তু ডিম এবং পাউরুটি দুইটাই রয়েছে, ডিম আটা।
আটা, ডিম, আটা, পাউরুটি।
আচ্ছা, এটা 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 কি মেশিন ভাই?
মেশিনটা তো ভালোই, কালার ভালো। ঠিক আছে, ওকে দাদা ভাই, ফেলাই দেন,
ঠিক আছে ভাই। হ্যাঁ,
একদম কিনারে ফেলাবেন, একদম পাশেই না,
একবারে কিনারে, হ্যাঁ, পিলার ঘেঁষে।
একদম পিলার ঘেঁষে কিন্তু টোপ দিচ্ছে। এই যে দেখি ভাই একটা মাছ পেয়েছে, দেখি কি মাছ পেয়েছে। এটা কি মাছ দাদা?
আমি তো জানি।
রিটে মাছ না? একদমই ছোট্ট একটা মাছ, একদম ছোট। কিরে এটা কি ডিম পাউরুটি এটা খাইছে, এই টোপ খাইছে?
হ্যাঁ
একদমই ছোট্ট একটা রিটে মাছ ধরেছে। যাক, আমরা তো আসলে বড় মাছ ধরার জন্য এখানে এসেছি, একটা ছোট যে মাছ পাওয়া গেছে এটাই আমরা অনেক খুশি। ভাই খুশি না ছোট মাছ পেয়ে?
হ্যাঁ, খুশি মানে।
আচ্ছা, আসলে ছোট মাছ অনেকেই রাখে, আসলে ছোট মাছগুলো আমার মনে হয় ছেড়ে দেওয়াটাই ভালো। ভাই ছেড়ে দেন তাহলে, এই যে ছেড়ে দিল, যাক খুব ভালো। অনেকেই কিন্তু এই মাছগুলো কিন্তু রেখে দেয়, আমি মনে করি ছোট মাছগুলো ছেড়ে দেওয়াই ভালো।
এরা বললে বড় হয় না।
কি হলো ভাই, বেঁধে গেছে নাকি? এখানে কি বাঁধে?
বাধা আছে।
আস্তে আস্তে ভাই দেখে দেখে, যেন আবার ছিঁড়ে না যায়, ভেঙে না যায়, একটু খেয়াল করে। আমি কি ন্যাকড়া নিয়ে আসবো টান দেওয়ার জন্যে? বেঁধে গেছে এখানে কিন্তু আসলে পিলারের একটু এই পাশে মনে হয় পিলারটা মনে হয় আর একটু সামনে আছে, নিচে দিয়ে সামনে আছে, এই জন্য বেঁধে গেছে।
পিলারটা একটু সামনে আছে।
আজকের এই পয়েন্টে আমরা কিন্তু সারাদিন মোটামুটি কাটালাম, কিন্তু এখানে আসলে আজকে কেমন কি অবস্থা আমি না বলে আমরা এখানকার সিনিয়র শিকারী ভাই রয়েছে তার সাথে কথা বলবো যে আজকে এখানে মাছ পেরে তার কি অভিজ্ঞতা হয়েছে। কিরণ ভাই কেমন আছেন দাদা ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা কিরণ ভাই, এই যে আজকে সারাদিন যে আমরা এখানে থাকলাম বা মাছ ধরলাম, তো আপনার একটা অভিজ্ঞতা বলেন তো যে আসলে এইখানে মাছ ধরে আপনার আজকে কি অভিজ্ঞতা হয়েছে?
আজকে তো ভাই এটা 2 নাম্বার পিলার।
আচ্ছা,
2 নাম্বার পিলারে কোনো হিট হয় নাই,
হিট হয়নি। আচ্ছা,
তবে 1 নাম্বার পিলারে দুইটা হিট হয়েছে।
এক নাম্বার পিলারে।
হ্যাঁ, বাউস, একটা ছোট আর একটা মাঝারি সাইজের।
হ্যাঁ হ্যাঁ, মাঝারি সাইজের।
তাছাড়া এই 2 নাম্বার পিলারে কোনো রকম হিট নাই, মাছের ওয়াশও নাই।
আচ্ছা,
তবে আশা করা যাচ্ছে 10-15 দিন বা 1 মাস, মানে বৃষ্টি হইলে পরে, হ্যাঁ একটু গরম আসলে তখন হয়তো আশা করা যায়।
হুম হুম, বৃষ্টির পরে যে গরমটা আসবে তা।
গতবার তো এখানে প্রচুর পরিমাণে ওয়াশ ছিল যখন আমরা এখানে মাছ ধরেছি।
আচ্ছা,
এখনো ওই সময়টা আসেনি, আসেনি।
সময়টা আসে নাই। তার মানে যদি যারা মাছ ধরতে আসবে তারা এক মাস পরে আসলে ভালো হবে,
হ্যাঁ, প্রায় 20 দিন 1 মাস।
20 দিন এক মাস পরে আসলে ভালো হবে।
হ্যাঁ
এখানে তো প্রতি বছরে কি কেমন মানে বড় বড় তো মাছ হয়,
হ্যাঁ, এখানে তো অনেক অনেক বড় বড় মাছ, কাতল, রুই, মিরকিও, বড় বড় মিরকি হয়েছে।
বড় বড় মিরকিও হয়। আচ্ছা, দূর থেকে যদি এখানে কোনো শিকারী ভাই মাছ ধরতে আসে তাদের কি কোনো সমস্যা হবে?
না, এখানে তো কোনো সমস্যা নাই।
এটা তো উন্মুক্ত।
উন্মুক্ত একটা জায়গা।
হ্যাঁ, সবাই মাছ ধরতে পারে এখানে।
আচ্ছা, তো দর্শক, আমাদের শিকারী ভাই থেকে সবকিছুই শুনলাম। তো আজকে আর বেশিক্ষণ ভিডিওটা দীর্ঘ করব না। আমি বরাবরের মতো সব সময় আপনাদের একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে সঠিক তথ্যটা আপনাদের দেওয়ার চেষ্টা করব, কখনোই ভুল তথ্য দেওয়ার চেষ্টা করব না। আজকে এই পয়েন্টে এসেছি, মাছ হয়নি, আমার কথা মাছ একটাও যদি হয় একটাই বলার চেষ্টা করব, মাছ যদি না হয় মাছ বলবো না যে এখানে অনেক মাছ হয়েছে। তো আমি চাইবো যে সঠিক তথ্য দিলেই আপনারা সঠিকভাবে কিন্তু এটা গ্রহণ করবেন। সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে। আমি জোরপূর্বক করব না, যদি আপনাদের কাছে মনে হয় যে হ্যাঁ আরমান ভাইয়ের ভিডিওটা ঠিক আছে, সে সঠিক তথ্যটাই তুলে ধরে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।